কাবার দরজায় কি লেখা আছে? অনেকের জানার আগ্রহ, কি লেখা রয়েছে পবিত্র কাবার দরজায়। কাবার দরজার গিলাফে যা লেখা আছে, আসুন জেনে নিই। কাবার দরজার গিলাফে আরবি অক্ষরে কোরআনের আয়াত ও বিভিন্ন তসবি খচিত রয়েছে। ক্যালিগ্রাফি খচিত হওয়ায় কেউ কেউ এই লেখাগুলো বুঝতে পারেন না। পবিত্র কাবার দরজায় লেখা কোরআনের আয়াতগুলো হল: সূরা বাকারা আয়াত একশো চুয়াল্লিশ, সূরা আল ইমরান আয়াত একশো তেত্রিশ, সূরা নূর আয়াত পঁয়ত্রিশ, সূরা ফাতিহা, সূরা ফাতহ আয়াত সাতাশ, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, সূরা ফাতহ আয়াত উনত্রিশ, কালিমা তৈয়বা, সূরা কুরাইশ। এছাড়া কাবার দরজায় লেখা তসবিগুলো হল: ওপরে, মধ্যখানে ও নিচে থাকা গোলাকৃতির ছয়টি বক্সে লেখা আছে রাব্বি আল্লাহ, যার অর্থ আল্লাহ আমার পালনকর্তা। চার জায়গায় লেখা আছে হাসবি আল্লাহ, যার অর্থ আল্লাহ আমার জন্য যথেষ্ট। মক্কায় প্রস্তুত বর্তমান গিলাফটি কাবা শরীফের জন্য উপহার প্রদান করেছেন সৌদি আরবের বর্তমান বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ। তাকে বলা হয় খাদেমুল হারামাইন আশ শারিফাইন, অর্থাৎ মক্কা ও মদিনার দুই পবিত্র মসজিদের সেবক তিনি।